TV serial-এ আগে যেভাবে বিয়ে হতো ভার্সেস এখন যেভাবে বিয়ে হয়। Wow, what a beautiful girl. এই শ্যামলী, আসছি। আমার মেয়েটাকে কি সাজিয়ে দিবি না নাকি বাপু? এমন করে বলছো কেন কাকিমা? এই শ্যামলীর হাতের ছোঁয়া ছাড়া কি এই গ্রামের কোনো মেয়ের বিয়ে হয়েছে নাকি? তাহলে তোমার মেয়ে বাদ যাবে কেন? তুমি পাঁচ মিনিট দাঁড়াও, ওকে আমি এক্ষুনি তৈরি করে নিয়ে আসছি। ঠিক আছে, তুই ওকে তৈরি করে নিয়ে আয়, আমি পুরোহিত মশাইকে সবকিছু তৈরি করতে বলছি। কি রে শ্যামলী, এইভাবেই অন্যের মেয়েকে বউ সাজাতে থাকবি না নিজেও কোনোদিনও বউ সাজবি? বয়স তো আর কম হলো না বাপু। ছেলে না পাস একটা বুড়োকেও তো বিয়ে করতে পারিস। ওয়াও, গরু পটি করছে। Wow, nice picture. Finally আমার যা যা এভিডেন্স দরকার ছিল সব কালেক্ট করা হয়ে গেছে। এখন কিছু চাষিদের ইন্টারভিউ নিলেই আমার প্রজেক্টের কাজ শেষ। উফ, এই গ্রাম্য চাষিদেরকে এখন আমি যে কোথায় খুঁজে পাবো? নিন ঠাকুর মশাই, দেখুন সবকিছু ঠিক আছে নাকি? আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস। ওই তো কিছু চাষি যাচ্ছে। আরে দাদা দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে কিছু কথা আছে। Oh, I am so sorry madam, I am so sorry. আরে শ্যামলী, তোর তো কপাল খুলে গেল রে। শহুরে বাবুর থেকেই তোর কপালে সিঁদুরটা উঠলো। হোয়াট? মেয়েটা খুব কষ্ট করেছে জানো তো, ওকে ভালো মতো রেখো। নাও বাবা জীবন, ওকে এখন নিয়ে বাড়ি যাও। ওকে, তুমি কান্না করো না, আমি তোমার পাশে আর সাথে সব সময় থাকবো। আমি অঞ্জলিকে ভীষণ ভালোবাসি। আমি ওর জায়গায় অন্য কাউকে কি করে দেব? আমি ওর জায়গায় অন্য কাউকে কি করে সিঁদুর পরাবো? আমাকে যদি কাউকে সিঁদুর পরাতেই হয় সেটা অঞ্জলিই হবে, আর কেউ না। এবার সিঁদুর দান হবে। নাও অর্ণব, সিঁদুরটা ওকে পরিয়ে দাও। এটা তুমি কি করলে অর্ণব? এটা তুমি কি করলে? আমি যা করেছি বেশ করেছি। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। এখন যেভাবে বিয়ে হয়। এখন আমার সাথে সাথে বলো, যদি তং হৃদয়ং মম তদিস্ত হৃদয়ং তব। যদি তং হৃদয়ং মম তদিস্ত হৃদয়ং তব। যদি তং হৃদয়ং মম তদিস্ত হৃদয়ং তব।
এইবার সিঁদুর দান হবে। ঠিক আছে। কি রে, তুই কাঁদছিস কেন? তুমি ওকে বিয়ে করে নিলে, এখন আমার কি হবে? ও এই ব্যাপার। ও আমাকে সিঁদুর পরিয়েছে ঠিকই, কিন্তু আমার সিঁথি রাঙাতে পারেনি। ট্যারা! তোমার বিয়ে হয়নি?